মে মাস থেকেই বাতিল হয়ে যেতে পারে লক্ষ লক্ষ ration card. ইতিমধ্যে আপনাদের বাড়িতে বা আপনার পরিবারে যদি RKSY 1, RKSY 2, SPHH, PHH বা AAY এর মতো ration card থেকে থাকে এবং আপনারা যদি বিনামূল্যে ration তুলে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ ইতিমধ্যেই একটি নতুন আপডেট চলে এসেছে। নতুন একটি কাজ যদি আপনারা না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরও বিনামূল্যে ration বন্ধ হয়ে যেতে পারে, পাশাপাশি আপনাদের ration কার্ডটাও কিন্তু ব্লক হয়ে যেতে পারে। তো বর্তমানে কাদের ration card বাতিল হচ্ছে এবং কারা ration পাবেন না, এই বিষয়ে কী কী আপডেট এসেছে সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ration কার্ডের মাধ্যমে আমরা অত্যন্ত সস্তায় সরকারের থেকে খাদ্যদ্রব্য লাভ করে থাকি। আপনাদের কাছেও যদি ration card থেকে থাকে, তাহলে আজকের প্রতিবেদনটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সরকারের পক্ষ থেকে ration card নিয়ে উঠে আসছে একটি বড় আপডেট। আগামী মাস থেকেই হয়তো লক্ষ লক্ষ ration card বাতিল করতে পারে সরকার। তো বুঝতে পারছেন, বর্তমানে প্রচুর ration card কিন্তু বাতিল হতে পারে। তো কেন বাতিল হতে পারে এই বিষয়ে কী কী জানানো হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 6 মাস বা তার বেশি সময় ধরে যারা ration এর মাধ্যমে খাদ্যশস্য সংগ্রহ করেননি তাদের কার্ড বাতিল করা হতে পারে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে খুব শীঘ্রই হয়তো এই সংক্রান্ত নির্দেশিকা জারি হতে পারে। এই নির্দেশিকা কার্যকর করার জন্য সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এছাড়াও চেষ্টা চালানো হচ্ছে যাতে যোগ্য ব্যক্তিরাই ration এর সামগ্রী লাভ করেন। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে যারা 6 মাস বা তার থেকে বেশি সময় ধরে ration দ্রব্য তুলছেন না, তাদের ration card কিন্তু বাতিল হয়ে যেতে পারে বা তাদের রেশনগুলিকে কিন্তু ব্লক করে দেওয়া হতে পারে, ফলে তারা কিন্তু আর ration নাও পেতে পারেন। সেই সঙ্গে আরও বলা হয়েছে, দেখা যাচ্ছে অনেক অযোগ্য ব্যক্তি রয়েছেন যারা ration এর থেকে সুবিধা নিচ্ছেন। এই ধরনের অযোগ্য ration কার্ডধারীদের শনাক্ত করার কাজও চালাচ্ছে সরকার। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় করোনার সময় থেকে গরিব মানুষদেরকে ration কার্ডের মাধ্যমে খাদ্যশস্য দেওয়া হয় এবং বিনামূল্যে ration দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। তবে দেখা যাচ্ছে যারা আর্থিকভাবে সক্ষম এমন বহু মানুষ রয়েছেন যারা এই প্রকল্পের সুবিধা এখনও পর্যন্ত নিয়ে চলেছে। সরকার এই ধরনের অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি করছে, সেই মতো খুব শীঘ্রই ওই সমস্ত অযোগ্য ব্যক্তিদের প্রকল্প থেকে বাদ দিয়ে দেওয়া হতে পারে। তাই আগে থেকেই সতর্কবাণী পাঠানো হচ্ছে। তো বুঝতেই পারছেন, বর্তমানে যে সমস্ত ব্যক্তিরা 6 মাস বা তার থেকে বেশি সময় ধরে ration তুলছেন না, আপনারা কিন্তু অবশ্যই ration তুলবেন, নাহলে কিন্তু আপনারা আর ration পাবেন না, এমনটাই কিন্তু আপডেট উঠে এসছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, এছাড়াও সরকারের কাছে অভিযোগ আসছে বিনামূল্যের গম, চাল সহ অন্যান্য শস্য উপভোক্তাদের কম ওজনের দেওয়ায় এই পরিস্থিতির মোকাবিলা করার জন্য কেন্দ্রীয় সরকারের খাদ্য উপভোক্তা বিষয়ক মন্ত্রক পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির জন্য আনতে চলেছে নূতন নীতি। এই ধরনের অভিযোগ এলেই এবার বাতিল হতে পারে ডিলারের লাইসেন্সও। অর্থাৎ শুধুমাত্র যে ration card বাতিল হয়ে যাবে এমনটা নয়, যে সমস্ত ration ডিলাররা ওজনে কম দিচ্ছেন বা কোনো কারচুপি করছেন তাদের নামে যদি রিপোর্ট যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু আপডেট চলে এসেছে।